প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। তো বরাবরের মতন আমি তোমাদের ষান্মাসিক পরীক্ষা দুই হাজার চব্বিশ এর যে ইসলাম শিক্ষা বিষয়ক নমুনা প্রশ্ন এক, এটা নিয়ে উপস্থিত হয়েছি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এক ইসলামিক প্রোগ্রামে বক্তা সবার উদ্দেশ্যে বলেন, মহান আল্লাহ দৃশ্যমান এবং অদৃশ্য সকল কিছু স্রষ্টা। তিনি তার সৃষ্টিরাজির কোনো কিছুকেই অনর্থক সৃষ্টি করেননি, বরং তার এ সৃষ্টিরাজির মাধ্যমে তিনি তার পরিচয়, নিদর্শন ও মহিমা নানাভাবে প্রকাশ করেছেন। যেমন আমাদের বসবাসের এই জমিন, মাথার উপরে আকাশ, পাহাড়, সমুদ্র, আকাশে চলমান মেঘমালা, বায়ুপ্রবাহ, রাত এবং দিনের পরিবর্তন, এসব নিয়ে আমরা যদি গভীরভাবে চিন্তা ভাবনা করি তাহলে এসবের মাঝে আমরা মহান আল্লাহর অজস্র মহিমা ও নিদর্শন খুঁজে পাই। এছাড়াও আল্লাহ পরম ক্ষমাশীল। মহান আল্লাহ তাআলার নিরানব্বইটি গুণবাচক নাম রয়েছে। তো এখানে দেখো কাজ একে কি বলা আছে? কাজ এক, যে আল্লাহ তাওয়াবুন, মহান আল্লাহর এই নামের শিক্ষা তোমার কর্মে বাস্তবায়নে কি কি করতে পারো তার একটি তালিকা তৈরি করো। তো দেখো উত্তর দেখো যে আল্লাহ তাওয়াব নামের অর্থ হলো তাওয়াব বা তাওফিক দানকারী এবং কবুলকারী, ক্ষমাকারী। এই তিনি তাওবা গ্রহণ করেন এবং ক্ষমা করেন। আল্লাহ তাওয়াব নামের মধ্যে তার পবিত্র গুণাবলী একত্রিত হয়েছে, যা তাকে একমাত্র ইলাহ হওয়ার যোগ্য করে। তিনি মহান, মহাপবিত্র, মহাশক্তিধর, মহাসম্মানিত ও মহামর্যাদাবান। আল্লাহর নিরানব্বইটি নামের মধ্যে এই নামটি অত্যন্ত মহান এবং কবুলকারী। আল্লাহ তাওয়াবুন, মহান আল্লাহর এই নামের শিক্ষা আমার কর্মে বাস্তবায়ন যা যা করতে পারি। এক নম্বর, সর্বদা সত্য কথা বলবো, সকল গুনাহের কাছ থেকে বিরত থাকবো এবং মহান আল্লাহের কাছে ক্ষমা প্রার্থনা করব। তিন নম্বর, সকলকে মহান আল্লাহ তাআলার ক্ষমাশীলতার কথা বলবো। দেখো এখানে জোড়ায় কাজ, মহান আল্লাহর পরিচয় তথা আসমাউল হুসনা জানার মাধ্যমে আল্লাহ সম্পর্কে তোমার নতুন যে বিশ্বাস তৈরি হলো তোমার সহপাঠীদের সাথে আলোচনার মাধ্যমে লেখো। আমরা যদি আন্তরিকভাবে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাই তাহলে আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দিবেন। দুই, স্বয়ংসম্পূর্ণ, অমুখাপেক্ষী ও দোষমুক্ত একমাত্র সত্তা। তিন, আমাদের নিজেদের কল্যাণ এবং প্রয়োজনীয় তার ইবাদত বন্দেগী করা উচিত। তো এখানে দেখো একটু ফন্ট মিস্টেক হয়েছে, তোমরা এখানে লিখবে তিনি তার গুণাবলী ও কর্মে নিখুঁত। পাঁচ নম্বর, তিনি ছাড়া দুনিয়ায় কোনো কিছু মানুষের উদ্দেশ্য হওয়া উচিত নয়, অর্থাৎ তিনি ছাড়া দুনিয়ার কোনো কিছু মানুষের উদ্দেশ্য হওয়া উচিত নয়, অর্থাৎ মহান আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে হবে। এরপরে দেখো মানবজাতির হেদায়েতের জন্য আল্লাহ তাআলা যুগে যুগে বহু নবী রাসূল প্রেরণ করেছেন। দুনিয়াতে আগমনকারী সব নবী রাসূলই কোনো বিশেষ গোত্র, বিশেষ দেশ বা এবং নির্দিষ্ট সম্প্রদায়ের, এখানে দেখো নির্দিষ্ট সম্প্রদায়ের হবে, নির্দিষ্ট সম্প্রদায়ের জন্য দায়িত্ব নিয়ে এসেছিলেন। কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সারা বিশ্বে, আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাধ্যমে শেষ হয়। সুতরাং তিনি সর্বশেষ নবী এবং রাসূল। তারপরে আর কোনো নবী নেই, তারপরে আজ পর্যন্ত কোনো নবী আসেনি, কিয়ামত পর্যন্ত আসবে না। তাহলে এখানে দেখো কাজ তিন, গ্রুপ গঠনের মাধ্যমে আমাদের শেষ নবীর গুণাবলী, চরিত্র, বৈশিষ্ট্য একটি চার্ট তৈরি করো। দেখো এখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র বা বৈশিষ্ট্য কেমন ছিল, তাই প্রিয় নবী এবং শেষ নবী যেটা বৈশিষ্ট্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তম চরিত্রের কিছু বাস্তব দৃষ্টান্ত, কখনো বিরক্ত হতেন না, সবার আগে সালাম, মুসাফা, শত্রুর সঙ্গে অমায়িক আচরণ, সবার সঙ্গে মিলেমিশে কাজ করতেন, ব্যক্তিগত কারণে কারো থেকে প্রতিশোধ নিতেন না এবং শত্রুকে ক্ষমা করতেন। মূলত হলো এটা তোমাদের একটি নমুনা প্রশ্ন। আমি আগেই বলে নেই যে এই প্রশ্নটার মাধ্যমে কিন্তু তোমরা হুবহু পরীক্ষায় কমন পাবে না, তবে এটার মাধ্যমে তোমাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তো মূল প্রশ্নের সমাধান পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যখন মূল প্রশ্ন পাবলিশড হবে সঙ্গে সঙ্গেই আমাদের চ্যানেলে উত্তর পেয়ে যাবে। তো সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।